Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আজকের ইউজফুল 10টা টিপস শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা টিপস তোমাদের কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো যেরকম সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ, সময় দুটোই কিন্তু বাঁচানো যায়। তো চলো প্রথম যে টিপসটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চাল নিয়ে ভাত রান্না করার আগে আমরা চালটাকে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিই। কিন্তু দেখো বন্ধুরা, এই চালগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকার জন্য যখন গোডাউনে থাকে তখন কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল এগুলোর মধ্যে ব্যবহার করা হয় বা পাউডার ব্যবহার করা হয়, যাতে চালগুলো অনেক দিন পর্যন্ত পোকা না লেগে ভালো থাকে। তো তার জন্য তোমরা কি করবে, জল দিয়ে আমরা যতই ধুয়ে পরিষ্কার করে নিই না কেন তারপরেও কিন্তু সেই কেমিক্যালগুলো ঠিকঠাকভাবে কিন্তু ক্লিন হয় না। সেই জন্য কি করবে, দুবার তিনবার জল পাল্টে উপর উপর জলটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে অল্প করে একটু লবণ নেবে, আর সেই লবণটাকে দেখো একটু হাত দিয়ে এইভাবে করে চালের সঙ্গে একটু চটকে চটকে ঘষে নেব। তাহলে এই যে চালের গায়ে যে কেমিক্যালগুলো আছে সেগুলো জল দিয়ে ধুলে তো কিছুটা বেরিয়ে যায়, কিন্তু পুরোটা পরিষ্কার হয় না। কিন্তু লবণ দিয়ে হালকা করে একটু ঘষে নিলেই কিন্তু এর যে গায়ে যে কেমিক্যালগুলো থাকে সেগুলো কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। লবণ দিয়ে একটু খানিকক্ষণ ঘষে পরিষ্কার করে নেওয়ার পরে একটু জল দিয়ে আবারও তোমরা ফ্রেশ জল দিয়ে দুবার তিনবার পাল্টে পাল্টে ধুয়ে নেবে। তো দেখো বন্ধুরা, চালটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি লবণ দিয়েছিলাম, আর লবণ দিয়ে দেখো চটকে নেওয়ার পরেও দেখতে পাচ্ছ কতটা আবার জলটা একটু ঘোলা টাইপের হয়ে গেছে। এবার কিন্তু চালটা একদম ক্লিন হয়ে গেছে। রান্না করার আগে তোমরা এইভাবে করে চালটাকে লবণ দিয়ে একটু পরিষ্কার করে নেবে, তাহলে কিন্তু চালটা একদম ক্লিন হয়ে যাবে। এবার রান্না করে খেলে কিন্তু আর আমাদের কোনো অসুবিধা হবে না। আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে লাগবে। আর চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। পরবর্তী টিপসটাও তোমাদের ভীষণই কাজে লাগবে। অনেক সময় কি হয়, এই যে টাকার নোটগুলো না ভিজে যায়, সেটা বর্ষার জলে হতে পারে কিংবা ভুলবশত এর মধ্যে জল পড়ে যায়। কিন্তু ভিজে গেলে কি হয়, ভেজা নোটগুলো আমরা শুকনো করার প্রয়োজন হয়ে পড়ে। শুকনো করার জন্য আমরা রোদের প্রয়োজন হয়, আর রোদ সবসময় নাও থাকতে পারে, বর্ষাকাল হলে তো রোদ থাকেই না। তাছাড়া রোদে শুকনো করতে গেলে বেশ খানিকটা সময়ও লাগে, আর উড়ে যাওয়ারও হারিয়ে যাওয়ারও ভয় থাকে। তো তার জন্য কি করবে দেখো, কাপড়ের টুকরো আমি একটু নিয়েছি, আর সেই কাপড় টুকরোটাকে ভাঁজ করে নিয়েছি। ভাঁজের মধ্যে আমি কাগজ, এই যে টাকার নোটটা রেখে দিয়ে এবার আয়রন দিয়ে একটু প্রেস করে নিলেই কিন্তু টাকাটা একদম খটখটে হয়ে যাবে। এই যে উল্টে পাল্টে আমি দুবার এটাকে প্রেস করে নিয়েছি, আর এই যে আয়রনের গরমে টাকার নোটটা কিন্তু একদম খটখটে হয়ে যাবে। কোনো সময় লাগবে না, একদম সেকেন্ডের মধ্যেই কিন্তু কাজটা হয়ে যাবে। তো দেখতে পেলে টাকার নোটটা কতটা ভেজা ছিল, এখন দেখো একদম খটখটে শুকনো হয়ে গেছে। আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। পরে যে টিপসটা শেয়ার করব, সোনার চেন আমাদের সবারই ভীষণ পরতে আমরা ভালোবাসি, কিন্তু ভয়ও লাগে।
যাতে হারিয়ে যায় অনেক সময়, এই যে এসটা আছে না, অনেক সময় লুজ হয়ে যায়, খুলে যায়, তার ফলে চেনটা খুলে কোথায় পড়ে যায় আমরা বুঝতে পারি না, হারিয়ে যাওয়ার ভয় থাকে। পরার সময় ছোট্ট করে এই টিপসটা যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু এই চেনটা হারিয়ে যাওয়ার আর ভয় থাকবে না, তোমরা নিশ্চিন্তে পরতে পারবে। তো দেখো কানে যে আমরা ট্যাপগুলো ব্যবহার করি না, যেগুলো হচ্ছে বাজারে কিনে নিয়ে আসি ইমিটেশনে, সেই ট্যাপগুলোর পেছনে যে হুকটা থাকে, তো সেই হুকটাই আমি নিয়েছি। তো এটা রাবারের হুক নেবে। তো রাবারে দেখো এই ছোট্ট হুকটাকে যদি এসের মধ্যে এইভাবে করে গলিয়ে রেখে দিই তাহলে কোনোভাবেই দেখো এসের মুখটা যতটাই লুজ থাকুক না কেন কখনোই কিন্তু এই হাড়টা খুলে পড়ে যাওয়ার আর ভয় থাকবে না, একদম শক্তপোক্ত হয়ে বসে থাকবে। এই হাড়টা কোনোভাবেই কিন্তু বাইরে আর বেরিয়ে আসবে না, এস থেকে খুলে পড়ে যাবে না। তোমরা দুপাশে দুটো লাগিয়ে নেবে। আর দেখো এটা খুবই ছোট তো আছে বলে এখানে বোঝাও যাবে না, দেখতে যে খারাপ লাগবে তাও কিন্তু নয়। এইভাবে করে তোমরা হার পরো, তাহলে কিন্তু এই হারটা কখনোই খুলে পড়ে যাওয়ার আর ভয় থাকবে না। চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। তো দেখো আমরা বিভিন্ন ধরনের সিরাপ আমরা বাড়িতে কিনে নিয়ে এসে রেখে দিই, সেটা জ্বরের, কাশির, এই সিরাপগুলো আমরা যখন তখন হঠাৎ করে প্রয়োজন হয়ে পড়ে। তো এই সিরাপগুলো যখন খাবে অবশ্যই করে কিন্তু ডেটটা চেক করে খাওয়াটা উচিত। কিন্তু দেখো ডেটটা এমনভাবে লেখা থাকে, ছোট লেখা থাকে, তাছাড়া হচ্ছে এই ডেটগুলো খুব বেশি দিন থাকে না, দেখবে আবছা হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি না। ডেট না দেখে কিন্তু কখনোই খাওয়াটা উচিত নয়। এভাবে করে একটা মার্কার পেন দিয়ে যদি বড় করে এই যে সিরাপের বোতলের গায়ে যদি আমরা লিখে রেখে দিই, তাহলে দেখো এই মার্কার দিয়ে লিখেছি, এটা কিন্তু আর উঠবেও না। তাছাড়া আমাদের চোখে কিন্তু হঠাৎ করে পড়েও যাবে। অনেকেই আছে চোখে একটু কম দেখে, তো তাদের দেখতে অসুবিধা হয়ে যায়, তো এইভাবে বড় করে রেখে দিলে চোখেও কিন্তু খুব সহজেই পড়বে। পরে যে টিপসটা শেয়ার করছি দেখো চার্জার নিয়ে। অনেক সময় চার্জার কী হয় খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যাওয়ার পরে অ্যাডাপ্টারগুলো বেকারই আমরা ফেলে দিই, বাড়িতে আর রাখি না। কিন্তু দেখো এই অ্যাডাপ্টারগুলোকে কিন্তু কাজে লাগাতে পারি, ফোন স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারি। ফোন দেখতে তো আমরা ভীষণই ভালোবাসি, কিন্তু ফোনটা হাতে ধরে রাখতে সবসময় ভালো লাগে না, ফোন স্ট্যান্ডের একটা প্রয়োজন হয়ে পড়ে। তো ফোন স্ট্যান্ড সবার কাছে থাকে না, বা কিনতে গেলে কিন্তু অনেকগুলো টাকারও কিন্তু প্রয়োজন। এইভাবে করে তোমরা চার্জারের অ্যাডাপ্টারগুলোকে ব্যবহার করতে পারো, কোনো খরচই হলো না। দেখো একটা স্ট্যান্ড কিন্তু আমার রেডি হয়ে গেল। আর কত সহজে দেখো ফোন রেখে কিন্তু আমরা ফোনটাকে দেখতেও পারবো, যেদিকে খুশি মুভও করতে পারবো। পরের যে টিপসটা শেয়ার করছি দেখো সাবান নিয়ে, যে কোনো সাবান যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, তো সাবানটাকে প্যাকেটের মধ্য থেকে বের করে নেওয়ার পরে সাধারণত আমরা সাবানটা নিয়ে নিই, এটা তো স্বাভাবিক। আর সাবানের এই যে খালি প্যাকেটটা আমরা ফেলে দিই, কিন্তু এই খালি প্যাকেটটাকে কিন্তু কাজে লাগাতে পারো। এই যে দেখো ভেতরের যে অংশটা আমি বের করে নিয়েছি, সাবান বের করে নেওয়ার পরেও সাবানের এই প্যাকেটের যে কাগজটা আছে না, এর মধ্যে একটা মিষ্টি সুগন্ধ কিন্তু সাবানের থেকে যায়। তো তার ফলে এই কাগজটাকে কিন্তু আমরা ছোট্ট একটা কাজে ব্যবহার করতে পারি। কী কাজে ব্যবহার করব তো চলো, বেশ কয়েকটা টুকরো করে আমি কেটে নিয়েছি, আর কাটবো না, ভেবেছিলাম আরও একটু ছোট করব, কিন্তু ভাবলাম যে থাক, এই বড় বড়ই থাক। তো দেখো এগুলো আমরা জামা কাপড়ের মধ্যে রাখতে পারি, যে কোনো জামা কাপড় যেগুলো হয়তো গোছানো রয়েছে বা হচ্ছে রেগুলার যে জামা কাপড়গুলো আমরা পরে থাকি সেগুলোর মধ্যেও কিন্তু আমরা এইভাবে করে যদি কাগজের টুকরোগুলো রেখে দিই তাহলে যেটা সাবানের মিষ্টি সুগন্ধ সেটা কিন্তু জামা কাপড়ের মধ্যেও চলে যাবে। তার ফলে জামা কাপড় আর দুর্গন্ধ থাকবে না, জামা কাপড়ের মধ্যে থেকে একটা মিষ্টি সুগন্ধ কিন্তু বের হবে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে লাগবে। চলো পরবর্তী যে টিপসটা শেয়ার করছি, একটা হচ্ছে প্লাস্টিকের ঢাকনা নিয়েছি। আর দেখো ঢাকনার উপরে আমি বেশ কয়েকটা গার্ডার এইভাবে করে আটকে দিচ্ছি। তো যতগুলো খুশি তোমরা নিতে পারো। তো আমি এখানে 3টে গার্ডার এইভাবে করে আটকে দিলাম, 3টে গার্ডার নিলেও হবে। তো সাবান যখন আমরা ব্যবহার করি তারপরে সাবানটা ভেজা থাকে, ভেজা সাবানটা যদি এর উপরে রেখে দিই তাহলে চটপট দেখো সাবানটা শুকনো হয়ে যাবে। ভেজা থাকার কারণে সাবানের নিচটাও ভেজে থাকে, অনেকক্ষণ অনেকটা সাবান দেখবে এক্সট্রা নষ্ট হয়ে যায়, সাবান খরচটা বেশি হয়। কিন্তু এইভাবে করে যদি রেখে দিই অনেক তাড়াতাড়ি সাবানটা শুকনো হয়ে যাবে, এক্সট্রা সাবান আর নষ্ট হবে না, আর সাবানটা অনেক দিন পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারবে, খুব বেশ তাড়াতাড়ি শেষও হয়ে যাবে না। পরে যে টিপসটা শেয়ার করছি, আলু ভাজতে গেলে আলু ভাজাটা অনেক সময় অনেকেই আমরা পারি না, ঘেটে যায়। তো তার জন্য কী করবে, আলুটাকে যখন কাটবে না, কাটার সময় একদম একটু একটু করে ছাল রেখে দেবে, মানে পুরো ছালটা একদম ছাড়িয়ে ফেলে দেবে না আলুর। পুরো ছালটা আমরা অনেকেই ফেলে দিই, আর সেইভাবে আলু ভাজলে দেখবে আলুটা ঘেঁটে যায়। কিন্তু একটু একটু যদি ছাল আমরা যেখানে সেখানে রেখে দিই, তারপরে আলুটাকে কেটে নিই, তাহলে সেই আলুটা ভাজলে কোনোভাবে আর কড়াতে লেগে যাবে না বা ঘেঁটে যাবে না। অবশ্যই তো কড়াইতে যখন আলু ভাজাটা করবে তেলটাকে খুব ভালো করে গরম করে নেবে, গরম তেলে ভাজতে হবে। তারপরেও একটু একটু ছাল যদি আমরা রেখে দিই তাহলে এই আলু ভাজাটা একদম ঝরঝরে হবে, কোনোভাবে ঘেঁটে যাবে না,
বন্ধুরা, ঘর বাড়িগুলো পরিষ্কার করে নেওয়ার পরে বাড়ির সমস্ত নোংরাগুলোকে আমরা এক জায়গায় জড়ো করে তারপরে এই নোংরাগুলোকে একটা বেলচার সাহায্যে এইভাবে করে তুলে ফেলে দিই। কিন্তু এই বেলচা দিয়ে যখন নোংরাগুলো তুলতে যাবে দেখবে একদম যে গুঁড়ো গুঁড়ো নোংরাগুলো সেগুলো কিন্তু মেঝের মধ্যে থেকেই যায়, এগুলোকে পরিষ্কার করে তোলাটা সম্ভব হয় না, তখন আমাদেরকে হাত দিয়ে এটাকে পরিষ্কার করতে হয়। তো দেখো অনেক সময় এমন নোংরা থাকে যেগুলো হয়তো আমাদের হাত দেওয়াটা সম্ভব হয় না, হাত দিতেও ইচ্ছে করে না, কিন্তু তাহলে নোংরাগুলো এভাবেই থেকে যায়। তো তার জন্য কী করবে, সহজ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। হাত লাগানো ছাড়াই কিন্তু এই নোংরাগুলো একদম পরিষ্কার হয়ে যাবে, আর হাত দিয়ে আমাদেরকে তুলতে হবে না। নিয়ে নিতে হবে হচ্ছে টেপ। দেখো এই যে আমি এখানে মাস্কিং টেপ ব্যবহার করছি, তোমরা শ্যালো টেপও ব্যবহার করতে পারো, যেগুলো একটু চওড়া না সেগুলো নিলেই কাজটা অনেকটা সুবিধা হবে। তো এইভাবে টেপ নিয়ে দেখো কিছুটা টেপের মানে কিছুটা দেখো বেলচার মধ্যে রেখেছি আর কিছুটা মেঝের মধ্যে, এইভাবে করে আমি টেপটাকে আটকে দিয়েছি। এবার দেখো এই যে টেপটাকে আটকে নিলাম বেলচার সঙ্গে আর মেঝের সঙ্গে এইভাবে করে। এবার দেখো নোংরাগুলোকে যদি এইভাবে করে ঝাড়ু দিয়ে তুলে দিই, একদম যে গুঁড়ো গুঁড়ো নোংরাগুলো ধুলোগুলো সেগুলোও কিন্তু বেলচার মধ্যে উঠে আসবে, আর
আর কোনো রকম ধুলো ময়লা একটুও থাকবে না। পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা রান্না করতে করতে গ্যাস যখন ফুরিয়ে যায় এক্সট্রা যে সিলিন্ডারটা থাকে তো তার কাছে কিন্তু আসতে হয়। আর আসার পরে দেখো এই সিলিন্ডারের উপর যে ক্যাপটা থাকে না, এই ক্যাপটা আমরা অনেকেই খুলতে পারি না, কিন্তু অনেকটা শক্তপোক্তভাবে লাগানো থাকে। তো তার ফলে কী হয়, বাড়ির ছেলেদের ওপর আমাদেরকে নির্ভর করতে হয়। অনেক সময় বাড়িতে ছেলেরা থাকে না, তখন আমাদের অসুবিধার মধ্যে পড়তে হয়। আজকে সহজ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব।
একটা হচ্ছে এই যে দেখো স্ক্রু ড্রাইভার, এটা দিয়েই কিন্তু সমস্যার সমাধান তোমরা করে ফেলতে পারবে। তো একটা স্ক্রু ড্রাইভার নিয়ে দেখো এখানে হালকা করে জাস্ট ঢুকিয়ে দেবে স্ক্রু ড্রাইভারটাকে। তো ঢুকিয়ে দেওয়ার পর হাত দিয়ে তুললেই কিন্তু এই যে উপরে ক্যাপটা কিন্তু সহজেই উঠে আসবে, আর কোনো রকম কোনো টানা হিচড়ে করতে হবে না, সহজেই কিন্তু এই ক্যাপটা তোমরা খুলে ফেলতে পারবে। গ্যাস সিলিন্ডারটা আমরা ঠিক যেখানে রাখি মেঝের উপরে দেখবে সেখানে একটা মরচে লালচে দাগ পড়ে যায়, যেটা দেখতে খারাপ লাগে আর মেঝেটাও খারাপ হয়ে যায়। তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। একটা পুরনো যে সমস্ত থালাগুলো না একটু বড় ধরনের হয়, ফেটে যায় বা নষ্ট হয়ে যায়, ব্যবহার করে না, এরকম থালার ওপরে তোমরা সিলিন্ডারটাকে রাখতে পারো। তাহলে কোনো রকমের মেঝের ওপরে কোনো দাগ আর পড়বে না, মেঝেটা একদম ক্লিন থাকবে। আর এটাকে কিন্তু এপাশ ওপাশ মুভ করতে পারবে, করারও কিন্তু সহজ হয়ে যাবে। আর জায়গাটা আমাদের ক্লিন করতেও কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই থালাগুলোকে বেকার অযথা না ফেলে রেখে এইভাবে করে ছোটো ছোটো কাজে তোমরা ব্যবহার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।